পিজ্জাটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা গতকাল গিয়েছিলাম স্কাই ভিউ রেস্টুরেন্টে, তাদের যে পিৎজার উপর একটা অফার ছিল সেটা ট্রাই করার জন্য। আর এই স্কাই ভিউ রেস্টুরেন্টের ঠিকানাটা আপনারা অবশ্যই জানেন, তবুও আমি একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নবাববাড়ি রোডে টিএমএসএস মহিলা মার্কেটের ফিফথ ফ্লোরে। আমরা ফ্যামিলির প্রায় অনেকেই গিয়েছিলাম তাদের এই পিৎজাটা ট্রাই করার জন্য। তাদের ওখানে গতকাল প্রচুর পরিমাণে ক্রাউড ছিল। যেহেতু আমরা সদস্য সংখ্যা বেশি ছিলাম আর আমাদের কাছে বেবিও ছিল, তাই তারা আমাদেরকে ভেতরে বসার জন্য সাজেস্ট করে। যেহেতু এই রেস্টুরেন্টটা ছাদে, যার ফলে এখান থেকে করতোয়া নদীর ভিউটা খুব সুন্দরভাবেই চোখে পড়ে। আমরা তাদের পিৎজার পাশাপাশি মিট বক্সটাও অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু তাদের এই অফারের পিৎজার চাপটা এত পরিমাণে ছিল যে তাদের মিট বক্সটা অ্যাভেলেবল ছিল না। তাদের খাবারের মেনু কার্ড দেখে বুঝলাম যে তাদের এখানের বেশিরভাগ খাবারই খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আমরা অলরেডি খাবারের অর্ডারটা দিয়েছি, আমরা পিৎজার অর্ডারটা দিয়ে দিই। আর আমরা ভাবছিলাম যে ড্রিঙ্কসের ভেতরে কোনটা নেব, বাট তাদের এখানে শুধুমাত্র সফট ড্রিঙ্কস অ্যাভেলেবল ছিল, আর কোনো ড্রিঙ্কস ছিল না। হয়তোবা অফারের জন্য এমনটা হয়েছে। স্কাই ভিউ রেস্টুরেন্টে বিভিন্ন খাবারের ওপর তারা মাঝে মধ্যেই অফার দিয়ে থাকে। এরই মাঝে আমাদের পিৎজাটা চলে এসেছে, এখন এটা টেস্ট করার পালা। এটা কিন্তু দেখতে দারুণ লাগছিল। অফার হিসেবে এখানে চিজ এবং সসেজ দুইটার পরিমাণে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। তাদের মেনু কার্ডে সর্বনিম্ন পিৎজার প্রাইস ছিল আট ইঞ্চি তিনশো বিশ টাকা, সেখানে তারা অফারে দিয়েছে তিনশো পঞ্চাশ টাকায় দুইটি পিৎজা, তাও আবার নয় ইঞ্চি। পিৎজার যে ব্রেডটা ছিল এটা খুবই পাতলা ছিল। যেহেতু অফার প্রাইস, তাই পিৎজার মোটা ব্রেডটা আশা করাটা বোকামি। আমার কাছে পিৎজার টেস্টটা ভালো লেগেছে, তবে খুব একটা যে আহামরি সেটা বলা যাবে না। যারা একদম আহামরি খাবার পছন্দ করেন তাদের জন্য এটা না। তাদের এখানকার পরিবেশের কথাটা যদি বলি তাহলে বলবো তাদের এখানকার ভিউটা দেখতে খুব সুন্দর, তবে আমার কাছে একটু মেসি মনে হয়েছে। রেস্টুরেন্টে ক্রাউড থাকার কারণে আমরা সেখানকার পিকচার নিতে পারিনি। আপনারা যদি এই অফার পিৎজাটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।